শিউলি ফুলের যে পুরো ব্যাপারটা সেটা কিন্তু পুরোই মণ্ডপে ফুটে উঠছে। তার সাথে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, এই পুরো মণ্ডপটা কিন্তু ওপেন এয়ারে থাকছে, আর যে হাওয়া দিচ্ছে তার সাথে সাথে কিন্তু এই জিনিসগুলো ঘুরছে। গত বছর ফুচকার ভেতরে প্রতিমা ছিল, এই বছর কিন্তু এইরকম একটা দাঁড়িয়ে স্ট্রাকচারের প্রতিমা আমরা দেখতে পাচ্ছি নতুন দলে। বাচ্চাদের কিন্তু ভালো লাগবে এই প্যান্ডেলটা বেশি, কারণ এই যে মুভিং যে পার্টগুলো, মানে শিউলি ফুলগুলো যে মুভ করছে এই হাওয়ায়, সেগুলো কিন্তু বাচ্চাদের অ্যাকচুয়ালি খুব বেশি ভালো লাগবে। এটুকু আমি তোমাদেরকে বলে রাখলাম। এই যে জিনিসগুলো দেখছো এগুলো কিন্তু মোটা মোটা খুব বড় বড় পেরেক, সেগুলোকে বেঁকিয়ে বেঁকিয়ে কিন্তু পুরো জায়গাটা কিন্তু করা হয়েছে, ঠিক আছে। বেশ কিন্তু এটা কঠিন কাজ, দেখে তো খুব ভালো লাগছে, বাট কঠিন কাজ। দুর্গাপুজোর বাকি আর হাতে গোনা কয়েকটা দিন, ঠিক তার আগেই কলকাতার সমস্ত জায়গায় বা বলা ভালো সমস্ত পুজো কমিটিতে এখন চলছে জোর কদমে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর ঠিক সেরকমভাবেই আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি কলকাতার রাস্তায় বিভিন্ন দুর্গাপুজোর মণ্ডপ তোমাদেরকে এক্সক্লুসিভলি দেখানোর জন্য। এই বছর যদিও পরিস্থিতি একটু অন্যরকম, তবে সব কিছুকে আমাদের মাথায় রেখেও দুর্গাপুজোতে কিন্তু সামিল হতে হবে, কারণ এটা কিন্তু আমাদের বাঙালিদের গর্ব। আর শুধু এটা কিন্তু পুজো নয়, এখন এটা কিন্তু একটা ইন্ডাস্ট্রি। গত বছর নতুন দলে যে প্যান্ডেলটি হয়েছিল সেটা কিন্তু বিশাল ভাইরাল হয়েছিল, তোমাদের আশা করছি অনেকের মনে থাকবে, ফুচকার প্যান্ডেল। হ্যাঁ, ফুচকার প্যান্ডেল গত বছর হয়েছিল, তবে এবছর কি চমক দেয় সেটাই কিন্তু দেখার বিষয়, আর সেটা দেখতেই আমি চলে যাচ্ছি আর তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এখন চলে এসেছি বেহালার নতুন দলের সামনে। আজকে 10 তারিখ আর এখন দুপুর 1টা মোটামুটি বেজে গেছে। আর এই যে রাস্তাটা, গলিটা দেখতে পাচ্ছি, এইখান থেকেই দুর্গাপুজোর যে লোকজন সেটা কিন্তু ঢোকানো হয়, এবং এই দিকে রাস্তাটা দিয়ে কিন্তু ভিআইপি গেট করা হয়। আর যেদিক থেকে আমি এলাম সেদিক থেকে কিন্তু জেনারেল পাবলিকরা দুর্গাপুজোর সময় ঢোকে। এখন কিন্তু আমরা এখান থেকেই ঢুকবো। তবে ঢোকার আগে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মাস আর্টের একটা ব্যানার আমরা দেখতে পাচ্ছি। যদি তোমাদের একটু কাছ থেকে দেখাই, এই হচ্ছে দুর্গাপুজো আর্ট, অর্থাৎ প্রিভিউ শো 30শে সেপ্টেম্বর থেকে 4th October সন্ধ্যে 6টা থেকে সকাল 5টা পর্যন্ত, মানে ভোর 5টা পর্যন্ত কিন্তু এই মাস আর্ট চলবে। তোমরা পেটিএম ইনসাইডারে গিয়ে টিকিট কালেক্ট করে নিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ ইও দেওয়া আছে স্ক্যানার, তো দেখতেই পাচ্ছ মোটামুটি এই যে হচ্ছে পুরো ব্যানারটা মাস আর্টের। এই বছর নতুন দলের ব্যানার এখনো পর্যন্ত রাস্তায় আমি দেখতে পাইনি, কিন্তু এখানে এসে যেটা জানতে পারলাম থিমের নাম কিন্তু কল্পনা। হ্যাঁ, কল্পনা বলতে আমরা যেটা নর্মালি বুঝতে পারছি, যে কোনো মানুষের একটা জিনিস কল্পনা করা যেতেই পারে। মানে ধরো এমন একটা জিনিস বা এমন একটা বস্তু যেটা আমি একরকম কল্পনা করছি, অন্য আরেকটা মানুষ আরেক রকম কল্পনা করছে সেই বস্তুটা নিয়ে বা সেই জিনিসটা নিয়ে। তো এই ধরনের একটা কিন্তু কাল্পনিক কাজ হয়তো এখানে হতে চলেছে। আমরা ভেতরে যাব, কেমন কি মণ্ডপ গড়ে উঠছে সেটা তোমাদেরকে দেখাবো। তবে যেটুকু দেখতে পাচ্ছি ঠিক এইখান থেকে কিন্তু এবারের মণ্ডপের কাজ শুরু হয়ে গেছে। তো মোটামুটি তোমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু এন্ট্রেন্স। আর রাত্রিবেলায় মানে যখন কমপ্লিট হয়ে যাবে পুরো মণ্ডপটা তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই যে জিনিসগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু ওই যে বেতের যে জিনিসগুলো হয় না, মানে দরমা বা বেতের, হ্যাঁ, সেই জিনিসপত্রগুলো দিয়ে কিন্তু এই রকম একটা গাছের মতো এরকম বানানো হয়েছে। আর তার থেকে বিভিন্ন রকমের মানে ফলের মতো আমি দেখতে পাচ্ছি গোল গোল, এরকম একটা মানে কাল্পনিক গাছ টাইপের আমার অন্তত খালি চোখে বা নর্মাল আমার চিন্তাভাবনা সেটাই মনে হচ্ছে এটা দেখে যে একটা কাল্পনিক গাছ টাইপের কিছু করা হয়েছে। তবে এই গেটটা কিন্তু দেখতে বেশ ভারী মজাদার লাগছে এবং যে মেন যে নতুন দলের মণ্ডপ সেটা কিন্তু শুরু হচ্ছে ঠিক এই জায়গাটা থেকে, এইখান থেকে মেন মণ্ডপের কাজ শুরু হচ্ছে। আর আজকের আকাশটা কিন্তু বেশ সুন্দর, মানে একদম দুর্গাপুজো শারদীয়ার যে আকাশ ঠিক সেই রকমই দেখতে লাগছে আকাশটা, খুব ভালো লাগছে। মণ্ডপের ভেতর ঢুকে যেটুকু দেখতে পাচ্ছি যে ওয়েল্ডিংয়ের বিভিন্ন রকমের কাজকর্ম চলছে এই মুহূর্তে। আর এই জায়গাটা কিন্তু বিশেষ করে তোমাদেরকে দেখাবো এক্ষুনি ঢুকে, কিন্তু তার আগে এখানে প্রচুর আয়রন স্ট্রাকচারও আমি দেখতে পাচ্ছি এবং তার সাথে এখানে শিউলি ফুলের মতো বেশ কিছু জিনিস ফুলের মতো করা হয়েছে। আর এগুলো কিন্তু সম্ভবত রোটেট করবে আমাদের হাওয়ায়, মানে এয়ারে কিন্তু এটা ব্যাপারটা রোটেট করবে। আর এই জিনিসটা দিয়ে কিন্তু ওই মণ্ডপের ভেতরের অংশগুলো কিন্তু সাজানো হচ্ছে। ওই যে শিউলি ফুলের যে আর্ট ফর্মগুলো সেগুলো কিন্তু তৈরি হচ্ছিল, তাই সেই আর্ট ফর্ম মানে সেই ফুলগুলো দিয়েই এই পুরো মণ্ডপটা কিন্তু সেজে উঠছে। আর পুরো জায়গাটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে। অ্যাকচুয়ালি এই যে সাদা জিনিসটা না খুব বেশি চোখে লাগে, তো তার সাথে একটা শিউলি ফুলের যে পুরো ব্যাপারটা সেটা কিন্তু পুরো এই মণ্ডপে ফুটে উঠছে। তার সাথে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, এই পুরো মণ্ডপটা কিন্তু ওপেন এয়ারে থাকছে, আর যে হাওয়া দিচ্ছে তার সাথে সাথে কিন্তু এই জিনিসগুলো ঘুরছে। মানে ছোটোবেলায় আমরা মেলা থেকে যে একটা খেলনা কিনতাম, সেই খেলনাগুলো কিন্তু হাওয়ায় ঘুরতো। ওটার অ্যাকচুয়ালি নামটা আমি ভুলে গেছি, সেই জন্য মানে শেয়ার করতে পারছি না, বাট সেই রকমই অনেকটা কিন্তু দেখতে লাগছে মানে দূর থেকে। তাই দেখো সবকটা কিন্তু এই হাওয়ায় ঘুরছে এরকম, যত জোরে হাওয়া দেবে তত এই প্যান্ডেলের এই জিনিসগুলো কিন্তু মুভ করবে। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। গত বছর বেহালা নতুন দলে অ্যাকচুয়ালি যে প্যান্ডেলটা হয়েছিল ফুচকা দিয়ে, সেটা বিশাল ভাইরাল হয়েছিল নেট দুনিয়া। এই বছর তোমাদের কি চমক থাকছে যদি একটু বলো?
এবছরের চমক যেটা, আমাদের পুজোর আয়োজনটা থেকে একটা চমকের শুরু হয়েছে, কারণ এই প্রথম একটা পুজো হতে চলেছে আয়ারল্যান্ড দেশের সঙ্গে যৌথভাবে উদ্যোগে একটা ক্লাবের সঙ্গে এবারে একটা টাই আপ হয়েছে এবং সেই পুজোটা হতে চলেছে। এটা এর আগে অনেকবার হয়েছে, অনেক বিদেশি শিল্পী এসে অনেক জায়গায় কাজ করে গেছেন, কলকাতায় আমাদের প্যান্ডেলেও করেছেন, গতবারেও করেছেন, কিন্তু একটা দেশের দূতাবাসের সঙ্গে যৌথভাবে একটা পুজোর আয়োজনই প্রথম এটা কলকাতার দুর্গাপুজোর ইতিহাসে। তো সেই কাজটাই হতে চলেছে। তাদের শিল্পীরা এসছেন, আপনারা দেখবেন তারা কাজ করছেন আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। তো সেইটা নিয়েই একটা দুর্দান্ত একটা থিম, একটা প্যান্ডেল আমরা তৈরি করতে চলেছি এবং অচিরেই যখন আমরা খুলে দেবো তখন লোকের কাছে একটা বিরাট চমক হয়ে থাকবে এবারে নতুন দলের দুর্গাপুজো।
থিমের নাম কিছু এখনো পর্যন্ত?
হ্যাঁ, থিমের নাম ভাবা হয়েছে, থিমের নামটা হচ্ছে কল্পনা, the imagination.
আচ্ছা, তো
তাদের বিদেশি শিল্পীদের একটা কল্পনা সৃষ্টি, আমাদের শিল্পীদের একটা কল্পনা, দুটো মিলেই দুজনের মনের মাধুরী মিলিয়ে যে কল্পনার মিশেল দেওয়া হয়েছে সেটাই এবারে আমাদের থিমের মধ্যে দিয়ে ফুটে উঠবে।
আচ্ছা, আমি ব্যাকগ্রাউন্ডে তোমার দেখতে পাচ্ছি বেশ কিছু শিউলি ফুলের আর্ট ফর্মকে এখানে তোমরা তুলে ধরেছো, যেটা নেচারের এয়ারে ঘুরছে। তো এটা কি নেচারের এয়ারেই ঘুরবে নাকি?
হ্যাঁ, একদমই তাই। এটা পুরো প্রকৃতির সঙ্গে মেলবন্ধন, যেটা প্যান্ডেলটা যখন তৈরি হবে তখন দেখতে পাবে যে ওপরটাও পুরোটা আমাদের থাকবে, লুক থ্রু করা যাবে, আকাশ দেখা যাবে, গাছপালা সমস্ত কিছুই দেখা যাবে। এবং প্রকৃতিকে আমরা বিশেষভাবে ধরতে চেয়েছি এবারে প্যান্ডেলে, এটাই আমাদের থিম মেন আর কি। সমস্ত জায়গায় ফুলের ব্যাপার থাকবে, ছোঁয়া থাকবে আর কি, যে কোনো মোটিভগুলো থাকবে। প্রকৃতি আর পরিবেশের সঙ্গে পুজোকে মিলিয়ে এবারে একটা কাজ তৈরি হচ্ছে।
আর দর্শকদের জন্য মানে সাধারণ মানুষদের জন্য কবে থেকে ওপেন করছো তোমরা?
সাধারণ মানুষদের জন্য আমরা আশা করছি 5 তারিখ নাগাদ, 5th October, তৃতীয়া বা দ্বিতীয়ার দিন থেকে আমরা খুলে দিতে পারবো।
আচ্ছা, মণ্ডপের এটা হচ্ছে মিডল পোর্শনটা, এই জায়গাটা তো তোমাদেরকে তো দেখালাম। এবং এখন আমরা চলে এসেছি মণ্ডপের মেন জায়গায়। এইখানে প্যান্ডেলের স্ট্রাকচারের যেটা জিনিসপত্র সেগুলো কিন্তু অনেকটা আলাদা জিনিস দিয়ে তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, মোটা মোটা পেরেকের মতো এই জিনিসগুলো, সেগুলো দিয়েই এই জায়গাটা পুরো তৈরি হয়েছে। মানে পুরোটা কিন্তু আয়রন স্ট্রাকচার, এই জায়গাটা কিন্তু পুরোটা আয়রন স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে আছে। এবং এই যে জিনিসগুলো দেখছো এগুলো কিন্তু মোটা মোটা খুব বড় বড় পেরেক, সেগুলোকে বেঁকিয়ে বেঁকিয়ে কিন্তু পুরো জায়গাটা কিন্তু করা হয়েছে। ঠিক আছে, বেশ কিন্তু এটা কঠিন কাজ, দেখে তো খুব ভালো লাগছে, বাট কঠিন কাজ। এবং তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো এই জায়গাগুলো দেখো, বড় বড় মোটা মোটা যে পেরেক আছে সেই জায়গাগুলো দিয়ে কিন্তু এই জায়গাটার আর্ট ফর্মটা গড়ে তোলা হয়েছে। এবং তার সাথে পুরো এই জায়গাটাতেই চট থেকে শুরু করে পুরো পেরেক দিয়ে লোহার আয়রন স্ট্রাকচার দিয়ে কিন্তু এই জায়গাটা কিন্তু করা হয়েছে। এবং যেটুকু জানতে পেরেছি দুর্গাপুজোর সময় এই জায়গাটাও কিন্তু ওপেন থাকবে। মানে এখন তো দেখছো পুরো ঢাকা, অ্যাকচুয়ালি কাজ চলছে, বৃষ্টিও হচ্ছে সেই কারণে, বাট পুরো জায়গাটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু দেখতে অন্যরকম লাগছে, অ্যাকচুয়ালি ঢুকে এই জায়গাটা একরকম লাগবে, তারপরে যখন এইখানে তোমরা আসবে তখন এই জায়গাটা কিন্তু আরও অন্যরকম লাগবে। তো মণ্ডপের মাঝখানে এই জায়গাটা কিন্তু একটা যেটা তৈরি হয়েছে দেখতে পাচ্ছি, এখানে একটা মানুষরূপী একটা কিন্তু স্ট্রাকচার আমি দেখতে পাচ্ছি, আয়রন দিয়ে এটাও তৈরি করা হচ্ছে, আয়রন স্ট্রাকচারে। এটা কিন্তু আলটিমেটলি কি এই জায়গাটা থাকবে নাকি বাইরের দিকে থাকবে সেটা বুঝতে পারছি না, বাট আপাতত এই জায়গাটাই আমি দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে এরকম একটা মানব স্ট্রাকচার। আর এই হচ্ছে প্রতিমা, এক্সক্লুসিভলি বেহালা নতুন দলের যে প্রতিমা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ মায়ের সন্তানরা এখানেই আছে, যদিও এখনো কমপ্লিট হয়নি, মানে মাটির কাজ চলছে, মাথার কাজটা হয়ে গেছে, বাট সেটা বসানো হবে। এবং এই হচ্ছে দুর্গা প্রতিমা, একটু আগে মাটি লাপার কাজ চলছিল, মানে ফিনিশিং টাচ আপের কাজ চলছিল, সেটা কিন্তু এখনও শেষ হয়নি। তো মোটামুটি আর মাস আটের জন্য আর সপ্তাহখানেক আছে, দুটো সপ্তাহ আশা করছি তার মধ্যে পুরো প্যান্ডেলটাই কমপ্লিট হয়ে যাবে। এবং প্রতিমাটা কিন্তু গতবারের থেকে একদমই আলাদা হচ্ছে। গত বছর ফুচকার ভেতরে প্রতিমা ছিল, এই বছর কিন্তু এইরকম একটা দাঁড়িয়ে স্ট্রাকচারের প্রতিমা আমরা দেখতে পাচ্ছি নতুন দলে। আর বেশ অন্য রকমের একটা কিন্তু প্রতিমা, একদিকে হাতগুলো একটু এই সাইডটা অন্যরকম লাগছে, মানে একটু অন্য আর্ট ফর্মে কিন্তু এই পুরো প্রতিমাটা গড়ে উঠছে। দেখতে কিন্তু আশা করছি যখন রং হয়ে যাবে খুব ভালো লাগবে। এবং প্রতিমার পেছনে যে চালচিত্রের মতো করা হয়েছে একটা গোল, তোমরা যদি ভালো করে খেয়াল করো সেটাও কিন্তু আয়রন স্ট্রাকচার এবং তার সাথে বড় যে এই পেরেকগুলো আছে সেই পেরেকের মতো এই জিনিসপত্রগুলো দিয়েই কিন্তু ফুল ফুল কিন্তু করা হয়েছে। বেশ ইন্টারেস্টিং, মানে এই পুরো জায়গাটা মেনলি এই জায়গাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং কিন্তু দেখতে লাগছে। খুব সুন্দর করেছে কিন্তু নতুন দল এবছরের প্যান্ডেলটা। তাহলে 2024 সালের নতুন দলের প্যান্ডেলের প্রিপারেশন তোমাদেরকে দেখালাম। গত বছরের সাকসেসের পর এই বছর কতটা সাকসেসফুল হয় সেটাই কিন্তু দেখার বিষয়। তবে যেটুকু কাজ দেখলাম ভেতরে এবং যেটুকু এনাদের তোড়জোড় দেখলাম সেটুকু দেখে অন্তত আমি খুব পজিটিভ ফিল করছি এবং আশা করছি এই বছরের কাজটাও সোশ্যাল মিডিয়া বলো বা মানুষের মনে বলো গেঁথে থাকবে। কারণ প্যান্ডেলের ভেতরের যে অংশগুলো সেগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং রিলেটেবল। এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা কথা বলছি, রিলেটেবল, কারণ মানুষ যখন রিলেট করতে পারবে তখনই মানুষ কিন্তু তাড়াতাড়ি কানেক্ট করবে। এবং আরেকটা কথাও বলে দিই, বাচ্চাদের কিন্তু ভালো লাগবে এই প্যান্ডেলটা বেশি, কারণ এই যে মুভিং যে পার্টগুলো, মানে শিউলি ফুলগুলো যে মুভ করছে এই হাওয়ায়, সেগুলো কিন্তু বাচ্চাদের অ্যাকচুয়ালি খুব বেশি ভালো লাগবে। এটুকু আমি তোমাদেরকে বলে রাখলাম, আমার কথাটা মিলিয়ে নিও। তো আজকের এই ভিডিও কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই এই নতুন দলের ভিডিওটা শেয়ার করে দিও। আর বেহালা থেকে কারা কারা দেখছো অবশ্যই জানিও।